ছাত্রলীগকে সরাতে আমাদের যে এক মাস সময় লেগেছে, তোমাদের সরাতে আমাদের 15 দিন সময় লাগবে। We are looking for Chhatradal.
মুহূর্তে আপনারা দেখছেন ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু শিক্ষার্থীরা ঘিরে রেখেছে এবং তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে কিন্তু ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ অবরুদ্ধ হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে রাস্তায় কিন্তু অবস্থান নিচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব কয়েকজন শিক্ষার্থীর সাথে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা খুব উত্তেজিতভাবেই কিন্তু রয়েছেন এই ঢাকা ন্যাশনাল মেডিকেলে। তাদেরই একজন সহপাঠীকে ভর্তি করা হয় ডেঙ্গু রোগে আক্রান্ত হওয়ার পরে এবং সেখানে কিন্তু সেই রোগী মৃত্যুবরণ করে বলে আমরা জানতে পেরেছি। এবং দর্শক, এই শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কবি নজরুল কলেজের দিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছেন। আসলে কথা বলতে চাই কয়েকজন শিক্ষার্থীর সাথে। ভাইয়া, আজকে আপনারা এখানে বিক্ষোভ করছেন, কি বিষয়ে বিক্ষোভ করছেন ভাইয়া? দর্শক, দেখছেন শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান। ভাইয়া, এটা কি?
এটা কি জানেন? এটা আমাদের দাম 10,000 টাকা। মানে একজন ডক্টরের প্রতীকী, সেটা কি জানেন আপনি?
জানি না।
জানেন না?
বাঙ্গা সিলাইন পরা এটা হাতে কিছু ছবি তোলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কেমন লাগছে ছবি
তুলতে? ছবি তুলে কি মানে আমাদের ইচ্ছে মারতে
কেমন লাগছে? প্রতিশোধ নিচ্ছেন।
কি ভাই কি বলছিস? সেটা মেরে ফেলছে। আব্দুল সালামের নাম কি? নাম কি? দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তারা কিন্তু দৌড়াদৌড়ি করছেন। দর্শক,
আন্দোলনের জন্য তারা আমাদের উপর কবি নজরুলের কলেজের ছাত্ররা আমাদের উপর বোম মারতেছে। আমরা ছাত্ররা আমাদের উপরে কি বোম মারছি? ওরা কেন বোম মারবে আমাদের উপর? ওরা কেন আমাদের উপরে বোম মারবে? আমাদের ছাত্র সুন্দর সুস্থভাবে আন্দোলন করতে আসছি, তারা কেন আমাদের উপরে বোম মারবে? তারা কি ছাত্র না?
বলছেন, আমি একটা যদি করেন, আমি আপনার বাবার বয়সী হব, আপনি বলছেন আপনারা সুস্থ আন্দোলন করছেন, এই কোথাও গেটে ভাঙচুর করে, এটা কি সুস্থ আন্দোলন?
ভাঙচুর করে নেই, ভাঙচুর প্রথম করে নেই, তারা প্রথম আমাদের মারছে ছাত্রদের। গত দুদিন আগে আমাদের ছাত্রদের উপর মাথা, আমাদের নিম্নের ছাত্রদের উপর মাথা উপরে বাড়ি করছে, বেশি অস্ত্র দিয়ে মারছে, তারা অনেকে আহত হয়েছে।
আমি তাদের
তারা আমাদের কলেজের সামনে গেছে, আমরা তাদের অবস্থা দেখে আমরা নিজের ঠিক থাকতে পারছি না। পরে আমাদের আশেপাশে কলেজের সাথে সাহায্য চাইছি, তারা সবাই আসছে, আসে আসতে আন্দোলন চাচ্ছে। এটা কি আমাদের ভুল? বলেন, এটা কি আমাদের ভুল?
এক কথা, আমরা যখন বুধবার দিন শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, সন্ধ্যার দিকে সোহরাওয়ার্দী এবং কবি নজরুলের কিছু ছাত্রদল সন্ত্রাসীরা আমাদের ধাওয়া করে। এই পরিপ্রেক্ষিতে আমরা বৃহস্পতিবার দিন যখন কর্মসূচি ঘোষণা করি, সকাল 9টায় ন্যাশনাল ঘেরাও কর্মসূচি, যখন আমরা 9টায় অবস্থান করেছি, তখন আমাদের বড় ভাইদের উপর, আমাদের উপর সোহরাওয়ার্দী, কবি নজরুল প্লাস জগন্নাথ প্লাস আরো অনেক ছাত্রদলের সদরকারী টোকাই পোলাপান মাস্ক পরে আমাদের উপর অতর্কিত হামলা করে, হেলমেট বাহিনী, যার উপর আমরা দৌড়াদৌড়ি করছিলাম। এই সংঘর্ষ প্রায় 3-4 ঘন্টা যাবত হয়েছে। সকাল 11টার দিকে যখন আমি ফার্স্ট ইয়ারের ছেলে যখন আসছিলাম অবস্থানের জন্য, তখন আমাদের তিন দিক থেকে ঘেরাও করা হয়। তিন দিক থেকে ঘেরাও করে আমাদের উপর অতর্কিত হামলা করা হয়, যার ফলে আমি সহ আমার শত শত ভাই, দেবার্থী শত শত ভাই আহত হয়েছে। এমনকি আমরা একটা ফুটেজও দেখতে পেয়েছি যে ছাত্রদলের কিছু কর্মী তাদের হেলমেট পরা, পিছনে পুলিশ তাদের শেল্টার দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের উপর হামলা করার জন্য।
আমার একটা কথা আছে যে বিগত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ বিগত 15 বছর ক্ষমতাকালীন থাকায় তখন ছাত্রলীগ আমাদের ছাত্র জনতার মুখ চেপে ধরছে এবং তারা আমাদের কথা বলতে দেয় নাই, এবং কি ছাত্র দলের কথা বলার সুযোগ পায় নাই। আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে আজ ছাত্র দল কথা বলতে সুযোগ পাইছে।
কিন্তু তারা কেন আবার আমাদের ছাত্রদের ওপর অত্যাচার করবে, আক্রমণ করবে, হামলা করবে? কিন্তু একটা কথা মনে রাখবা তোমরা ছাত্র দলেরা, যে বিগত 15 বছরের ক্ষমতাধীন ফ্যাসিস্ট ছাত্রলীগকে সরাতে আমাদের যে এক মাস সময় লেগেছে, তোমাদের সরাতে আমাদের 15 দিন সময় লাগবে। We are looking for ছাত্রদল।